হ্যালো এভরিওয়ান, এখন আমরা দেখব zatiqeasyতে কীভাবে প্রোডাক্টের সাইজ বা কালার অ্যাড করতে পারবেন। প্রথমে ইনভেন্টরি ডিটেলসে যাই এবং নিচে স্ক্রল করলে দেখতে পারবো প্রোডাক্ট ভ্যারিয়েন্ট অপশন আছে। সেখানে অ্যাড বাটনে ক্লিক করব এবং সাইজ অ্যাড করার ক্ষেত্রে টাইটেলে সাইজ দিব এবং অ্যাট্রিবিউটে যে সাইজটা অ্যাড করতে চাচ্ছি সেটা লিখব। এই সাইজের জন্য যদি আমার কোনো এক্সট্রা প্রাইস থাকে তাহলে সেটা দিব, না হলে আমি জিরো দিয়ে দিব। এইভাবে আমি বাকি সাইজগুলো অ্যাড করে নিচ্ছি এবং সাইজের জন্য যদি কোনো এক্সট্রা প্রাইস থাকে তাহলে সেটা এখানে অ্যাড করব, না হলে জিরো দিয়ে দিব। এবং কালার অ্যাড করার ক্ষেত্রে সেমভাবে এন্টার টাইটেলে কালার লিখব এবং যেই কালার অ্যাড করতে যাচ্ছি সেই কালারটির নাম লিখব। এবং এক্সট্রা প্রাইস যদি না থাকে তাহলে আমি এক্সট্রা প্রাইসের জায়গায় জিরো দিব এবং যদি এক্সট্রা প্রাইস থেকে থাকে তাহলে আমি এক্সট্রা প্রাইস এখানে অ্যাড করব। যেমন আমি ব্ল্যাক কালারে একশো টাকা এক্সট্রা প্রাইস অ্যাড করলাম এবং হোয়াইট কালারের ক্ষেত্রেও আমি একশো টাকা এক্সট্রা প্রাইস অ্যাড করছি। এভাবে আপনি যদি চান কালার বা সাইজের জন্য এক্সট্রা প্রাইস অ্যাড করতে তাহলে সেটা অ্যাড করতে পারবেন এবং নিচে আপডেটে ক্লিক করলেই কালার এবং সাইজ অ্যাড হয়ে যাবে। ধন্যবাদ।